আসসালামু আলাইকুম my friends, welcome to this video. এই স্ক্রিনশটটা দেখেন, দেশে তেষট্টি লাখ লোক বেকার, অথচ কোম্পানিগুলো বলছে তারা যোগ্য লোক পাচ্ছে না। এটা কিন্তু একটা সংখ্যা না, এটা হচ্ছে একটা বাস্তবতা। প্রত্যেকটা চাকরির পিছনে শত শত আবেদন আসে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে দেখা যায় প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতায় ভালো, কিন্তু স্কিলের দিক থেকে খুবই দুর্বল। আমি নিজেও যখন ইন্টারভিউ নেই তখন প্রায় দেখি একটা পজিশনে দুইশো জন অ্যাপ্লাই করছে, কিন্তু স্কিলের অভাবে ম্যাক্সিমামকে বাদ দিতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনাকে শুধুমাত্র ডিগ্রি আছে নাকি আপনি কাজের জন্য প্রস্তুত? আমরা ম্যাক্সিমাম টাইমে আমাদের চাকরি যারা প্রার্থী তাদেরকে দোষ দিই, কিন্তু আসল সমস্যাটা কি? শিক্ষা ব্যবস্থা। কারণ এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে বই পুস্তক ভিত্তিক শিক্ষা দেয়, কিন্তু কাজের জন্য যা দরকার সেটা কখনোই শেখায় না। ধরেন আপনি একটা অফিসে ঢুকলেন, এখন কম্পিউটারের file management, office application, email communication এগুলো ঠিকমতো আপনি পারেন না, তাহলে কি হবে? একটা বিষয় আছে যেটা কেউ বলে না, যদি স্কিল না থাকে তাহলে কাজ পাওয়াটাই তো কঠিন। এই সমস্যাটা সমাধানের জন্য আসছে JMS সিস্টেম। এখানে শুধু সাধারণ কোর্স না, এখানে আপনি শিখবেন professional computer skill, office application expertise, presentation আর communication skill, basic networking, internet use, practical interview preparation. এই স্কিলগুলো না থাকলে একটা চাকরির জন্য আপনি যতবার চেষ্টা করবেন ততবারই হতাশ হবেন। বাংলাদেশে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ কাজের প্রিপারেশন নিয়ে আসছে JMS সিস্টেম। আপনি যদি সত্যিকার অর্থে ক্যারিয়ার তৈরি করতে চান তাহলে এখনই জয়েন করেন। বিস্তারিত জানতে কিংবা সরাসরি জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করেন।